মঙ্গল, শনি আদি অশুভ গ্রহসমূহ অত্যন্ত উজ্জ্বল হয়ে বুধ, বৃহস্পতি ও শুক্র আদি শুভ গ্রহ ও অন্যান্য নক্ষত্রদের অতিক্রম করেছিল এবং বক্রগতির দ্বারা প্রত্যাবর্তন করে গ্রহগুলি পরস্পরের সঙ্গে সংঘর্ষের সৃষ্টি করেছিল। গ্রহদোষ, গ্রহদের গতি পরিবর্তন, গ্রহান গ্রহসমূহ, জ্যোতিষ্কসমূহ অতি চেরু বক্রগতা, বক্রগতি, একের অপরের যে সংঘর্ষ, যুযুধুশ্চ পরস্পর সংঘর্ষ করেছিল। প্রভুপাদ তাৎপর্য লিখছে, সমগ্র ব্রহ্মাণ্ড জড় প্রকৃতির তিনটি গুণের অধীনে চালিত হচ্ছে। যে সমস্ত জীব সত্যগুণে অধিষ্ঠিত তাদের বলা হয় পুণ্যবান। তেমনি সত্যগুণের দ্বারা প্রভাবিত দেশ, বৃক্ষ ইত্যাদিও পুণ্যবান। সেই রকম গ্রহগুলিও গুণের দ্বারা প্রভাবিত। অনেক গ্রহ আছে যাদের শুভ বলে বিবেচনা করা হয়, অন্য গ্রহগুলিকে অশুভ বলে বিবেচনা করা হয়। যেমন শনি ও মঙ্গল গ্রহকে অশুভ বলে গণ্য করা হয়। যখন শুভ গ্রহগুলি অত্যন্ত উদ্দীপ্ত হয় তখন মঙ্গল ইঙ্গিত, যখন অশুভ গ্রহগুলি উদ্দীপ্ত হয় তখন সেটি অশুভ লক্ষণ। শনি গ্রহ মানে মঙ্গল দশা, শনির দশা, হাতের রেখা, কপালের রেখা, সে শুভ অশুভ ইঙ্গিত করে, যেটা অনেক যারা প্রসিদ্ধ জ্যোতির্বিদ, জ্যোতিষশাস্ত্র পড়েছেন, জ্যোতিষশাস্ত্রে বিশেষ অভিজ্ঞতা লাভ করেছেন, তারা এই সমস্ত জ্যোতিষ্ক বা এই গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে, মানে আমার হাতের রেখা থেকে বিচার করতে পারেন। এটা একটা ম্যাথমেটিক্স, গাণিতিক হিসাব। তারা বিচার করে বলে দেন আমার জীবনের শুভ সময়ের দিনগুলি, অশুভ সময়ের দিনগুলি ক্যালকুলেশন করে তারা লিখে দেন। তোমার এত সাল থেকে এত সাল পর্যন্ত দিন খুব ভালো, এত সাল থেকে এত সাল পর্যন্ত তোমার ফাঁড়া রয়েছে, তোমার কেউ ঠকাতে পারে, তোমার একটা বড় অ্যাক্সিডেন্ট রয়েছে, তুমি মামলায় ফেসে যেতে পারো, তো তারা যারা যারা সত্যিকারে জ্যোতির্বিদ বা লোকের মঙ্গল চায়, সঠিক বিচার করে তা দিক নির্দেশনা দেন, আপনি শনি পূজা করুন, আপনি বিশেষ পাথর বা রত্ন ধারণ করুন, আপনি এই দোষটাকে কাটিয়ে উঠতে পারবেন, আপনি একটু সাবধানে থাকবেন, একটু হরিনাম করবেন। হরিনামের কথা সাধারণত লোকে বলে না, কিন্তু এই সমস্ত তাদের যে প্রক্রিয়া আছে সেগুলো বলে। কিন্তু শাস্ত্রে দেখা গেছে, যদি আমার জীবনে কোনো ফাঁড়া আছে, আমার জীবনের সামনে কোনো বড় বিপদ আছে, যদি কেউ সঠিক জ্যোতিষীর কাছে যায় এবং সঠিক বিচার করে এবং সঠিক পাথর যেন হয়, পাথরও সঠিক হওয়া চাই, পাথরের ভিতরেও ভেজাল। আমি নিজের চোখে দেখেছি। আমি একটা বড় গ্রুপ নিয়ে পুরী বেড়াতে গেছিলাম, খুব অ্যারিস্টোক্রেট ফ্যামিলি ছিল, ওনারা প্রায় একশো তিরিশ জন মতো ছিলেন, বোম্বে থেকে এসেছিলেন এবং তাদের থাকা খাওয়া ব্যবস্থা এবং অ্যারিস্টোক্রেটভাবে করা হয়েছিল। বড় দামি নামি হোটেল এবং দামি গাড়ি করে সব ঘোরানো হয়েছে, তারা নিজেরাই ব্যবস্থা করেছে, আমি শুধু গাইড ছিলাম। তারপরে তারা একবার চিল্কা হ্রদ, আপনার নাম শুনে থাকবেন যারা পুরী গেছেন, পুরী থেকে প্রায় আশি কিলোমিটার রাস্তা বা আর একটু কম, পঞ্চাশ মতো হবে, চিল্কা হ্রদ, যেখানে ডলফিন দেখা যায় এবং হ্রদে বিশাল হ্রদ, যেখানে বোটিং, বোটে করে লোককে ঘোরাবে, যেখানে ডলফিন দেখা যায় সেখানে নিয়ে যাবে। তো ডলফিন আমরা দেখতে পাইনি, কিন্তু মাঝখানে মাঝখানে কি বলা যায়, এক একটা দ্বীপ আছে, ছোট ছোট দ্বীপ। তো সেখানে কিছু জেলে সম্প্রদায়ের কিছু লোক আছে, তারা আপনার সামনে একদম তাদের একটা পাত্রতে প্রচুর শামুক আছে, ঝিনুক আছে, একদম আপনার সামনে ঝিনুকটাকে মেরে বা শামুকটাকে ফাটিয়ে ওখান থেকে রত্ন বের করে দিচ্ছে, পান্না, হীরা, মুক্তা।
আর স্বাভাবিকভাবে লোকের ভিতরে একটা চমৎকারিতা এসে গেছে। আমি তো সাধু লোক, ব্রহ্মচারী ছিলাম, তো আমার কাছে টাকা পয়সা নেই, কিন্তু লোকেরা যারা যারা গেছিল ঘুরতে, দেখে যার যার কাছে যত টাকা ছিল, কে দু হাজার, কে পাঁচ হাজার, কে পনেরো হাজার, বিশ হাজার টাকায় সব পাথর টাথর কিনলো। যা যা একটা জিনিস পেলাম, একদম অরিজিনাল পাথর, এটা আমি বলতে পারবো না, টাকা থাকলে না আমি আরো নিতাম। তো সত্যিকারে অভিভূত সবাই, আমরা যে যার গাড়ি করে ফিরছি, আর কেউ কেউ এটা নিয়ে আলোচনাও করছেন, আমার কাছে কিছু টাকা থাকলে আমি কিনতে পারতাম। তো ড্রাইভার ধরতে পারে, ড্রাইভার তো জানে। ড্রাইভার বলছে আপনারা মনে হচ্ছে প্রচুর টাকার পাথর টাথর কিনেছেন না? বলছে হ্যাঁ, এরকম অরিজিনাল জিনিস তো পাওয়া যায় না, যা কিনলাম ভুল হয়ে গেলে, কিছু যদি টাকা থাকতো আমি আরো কিছু কিনতে পারতাম। তো ড্রাইভার অনেকক্ষণ ধরে হাসলো, অনেকক্ষণ ধরে হাসলো শুধু, সবাই থ হয়ে গেল, ড্রাইভার কেন এত হাসছে? বলছেন আপনারা বিশাল ঠকা ঠকেছেন, আপনারা চিটিং হয়েছেন। কেন, এখানে চিটিং এর কি আছে? ওগুলো অরিজিনাল নয়, আপনারা যারা এক্সপার্ট লোক বা যারা সোনা দোকানে এসব বিক্রি করে ওদের দিয়ে পরীক্ষা করবেন জিনিসটা অরিজিনাল কি নকল। সে কি করে হয়, একদম সরাসরি আমাদের সামনে ঝিনুক শামুক ফাটিয়ে জিনিসটা তুলে দিচ্ছে, হ্যাঁ আমাদের চোখের সামনে, এটা কি করে নকল হয়? বলছে আমি তো বললাম আপনি ঘরে গিয়ে আপনার যে আপনার প্রত্যেকে তো কিছু সোনা দোকানদার জানাশোনা থাকে যেখানে জিনিসপত্র খরিদ করেন, তাদেরকে দিয়ে দেখাবেন, আমি তো জাস্ট বললাম আপনাকে। বলছে কি করে হচ্ছে? বলছেন এটা হচ্ছে এরকম হয়, সমুদ্র থেকে শামুক ওনারা জাল ফেলে যেভাবে শামুক ওরা তোলে, দিয়ে নিজের পাত্রে জল দিয়ে রাখে। এবারে শামুক যখন মুখটা খোলে তখন একটা প্লাস্টিক হীরা, প্লাস্টিক মতি বা প্লাস্টিক রত্ন ঢুকিয়ে দেওয়া হয়।
যেটা দেখতে অবিকল অরিজিনালের মতোই। আর তখন শামুকটা বন্ধ হয়ে যায়, আর শামুক মুখ খোলে না, আর সেটাই ফাটিয়ে বের করে দিয়েছে আপনার সামনে। সবার তো মাথায় হাত। বলছে আপনি আমাদের ওখানে যাওয়ার আগে বললেন না কেন? বলছে বলি নাই আমার বাঁচার জন্য, আমি যদি বলে দিই আপনি ওদের বলবেন আমাদেরকে ড্রাইভার শিখিয়ে দিয়েছে, আমাকে আর ওখান থেকে ফিরতে দেবে না। বলছে এত বড় একটা চিটিং হচ্ছে, এটা তো জানানো উচিত। বলে আপনারা আপনারা করুন, আপনাদের জানালাম, আপনারা এটাকে অভিযোগ করুন। তো প্রশ্ন হচ্ছে যেটা বললাম, যদি সঠিক পাথর হয়, জ্যোতিষী যদি ভালো হয়, জ্যোতিষের ভিতরে তো ভালো বা প্রতারণা রয়েছে, তো অরিজিনাল পাথর হয়, কেন তাদেরও পাথর বিক্রি করে তাদেরও কিছু কমিশন হয়তো থাকে। অরিজিনাল পাথর অরিজিনাল যদি বিচার হয়, আপনার আমার জীবনে যা দোষ আছে ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট দোষ কাটবে। আবার অনেক সময় কোনো কোনো মহাত্মা গ্রহ পূজা করার জন্য বলে, আমার শনির দশা লেগেছে শনি পূজা করো, মঙ্গল দশা লেগেছে মঙ্গল, বা নবগ্রহ পূজা আমাদের অনেক জায়গায় রয়েছে, নবগ্রহ মন্দির পুরীতে আছে নবগ্রহ মন্দির। আপনার জগন্নাথ মন্দির দর্শন করে মহালক্ষ্মী দর্শন করবেন, পাশে নবগ্রহ মন্দির, পুরী মন্দিরের ভিতরে নবগ্রহ মন্দির, নবগ্রহ পূজা করে। বোধহয় কেউ যদি অরিজিনাল পাথর অরিজিনাল বিচার করে অরিজিনাল পাথর ধারণ করে তিরিশ পার্সেন্ট দোষ কাটবে। কেউ যদি গ্রহ পূজা করে তার সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট দোষ কাটবে। বেদ বলছে আরে হাততাল দিয়ে হরি নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেউ যদি হরি নাম করে হাততালি দিয়ে, তার নাইনটি নাইন পার্সেন্ট দোষ কেটে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট। ভগবান নিজেই বলছেন তুমি আমার চরণে আশ্রয় গ্রহণ করো, তোমার সব দায়িত্ব আমি গ্রহণ করব। সর্বধর্মান পরিত্যাজ্য মামে কম শরণং ব্রজ অহং তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি চিন্তা করো না, আমি তোমাকে প্রোটেকশন দেব। প্রোটেকশন দিয়েছেন।